Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে অত্যন্ত জানার বিষয় এবং অত্যন্ত প্রয়োজন যারা বর্তমানে রোমানিয়াতে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং এছাড়া রোমানিয়াতে রয়েছেন কিন্তু রোমানিয়া। সো আজ দু হাজার চব্বিশ এবং সেপ্টেম্বর মাস সাতাশ তারিখ। তো আপনারা জানেন সামার শেষ হয়ে এখন উইন্টারের দিকে পথ হয়েছে এই ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে। তো উইন্টার সময় মানুষের যে ফেসগুলো পড়ে, বিশেষ করে থার্ড কান্ট্রি হিসেবে যারা এই ইউরোপের প্রান্তে আসে তারা বড় রকমের একটা চ্যালেঞ্জের মুখে পড়ে, যেটা অবশ্যই আপনারা বাস্তবে এটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো অনেকেই কষ্ট থাকে, অনেকে সুখে থাকে, বা যেটাই বলেন সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন। তো যে কথাটা আমি আপনাদেরকে সরাসরি বলতে চাচ্ছিলাম আর সেটা হচ্ছে উইন্টার বিষয়। উইন্টার ইউরোপের মধ্যে সবচেয়ে জব ফ্যাসিলিটিটা সবচেয়ে কম, এটা আপনারা সবাই জানেন, আগে থেকেও জানেন। তো বাস্তব জীবনে যখন ফেস করবেন তখনই বাস্তবটা বুঝতে পারবেন যে কতটা কঠিন। যেটা কিছুটা শুনেছেন যে কিছু ঘটলে কিছু রটে, কথাটা যেমন সত্য সেম। সো এই ইউরোপে অর্থাৎ রোমানের কথা যদি আমি চিন্তা করি, দেখেন সামারের সময় আপনি যে কোনো জায়গায় যে কোনো রকমের কাজ আপনারা পাবেন। আপনি যদি যে কোনো অদক্ষ থাকেন, দক্ষ হিসাবে আপনি গড়ে তুলে নিতে পারবে যে কোনো কোম্পানি। কিন্তু উইন্টারের সময় এই ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন না। এখানে উইন্টার সময় সবচেয়ে জব ক্রাইসিস থাকে, যেটা বাস্তব জীবনে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি এবং এটা আমার অভিজ্ঞতা, খালি এখানে না অন্য জায়গাও কাজের ফ্যাসিলিটি থেকে আমি এই অভিজ্ঞতাটা অর্জন করেছি। তো খালি যে রোমানের এই ধরনের ক্রাইসিস কিন্তু তার না, সারা ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে উইন্টার সময় জব ক্রাইসিস থাকে। তাছাড়া দিন যায় সব কিছু পরিবর্তন হয়, কথায় বলে না যায় দিন যায় ভালো যান, আসে দিন সবচেয়ে খারাপ, সেটাই হতে যাচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলোতে। আসলে মাঝে মাঝে অনেকটা কষ্ট হয় যখন এই বাস্তব জীবনটার মধ্যে আপনি চ্যালেঞ্জিং হয়ে উঠবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে কষ্ট এবং সুখ কোনটার মধ্যে কতটা স্বাবলম্বী আছে। তো তারপরে কোনো কিছু করার ওয়ে নাই, যেহেতু স্বপ্নের দেশ ইউরোপে আসার প্ল্যান রয়েছে এবং ইউরোপে থাকারও প্ল্যান আছে, যে কোনোভাবে হয় কোনো না কোনোভাবে আমাদেরকে দিনগুলি পার করতে হবে এই পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডের জন্য। হয়তো পারে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পেলে এই রোমানিয়া থেকে অন্য একটা কান্ট্রিতে আপনারা কাজটা চেঞ্জ করতে পারবেন বা অন্য একটা ভালো ধরনের কাজ আপনারা খুঁজে নিতে পারবেন। একটা কথা আমি আপনাদেরকে বলতে যাচ্ছি, আর সেটা হচ্ছে যে যে যেখানে যে কোনো ধরনের কোম্পানি আপনারা আসুন না কেন, অথবা বছরের শেষের দিকে অথবা বছরের মাঝামাঝি অথবা বছরে দ্বিতীয় অংশ শেষ করে তৃতীয় অংশের মাঝখানে যে যেখানেই পড়েন না কেন কোম্পানি, একটা সময় এসে আপনাকে রিডিউস করে দেয়। এটা বাস্তব, আপনাকে স্বীকার করে নিতে হবে। আপনি যখন রোমানিয়ার জন্য প্রস্তুতি নিতেছেন এটা কোনো সমস্যা নাই, যখন বাস্তব জীবনটা দেখবেন তখনই বুঝতে পারবেন। হয়তো আপনার এ দিয়ে সামারটা ইউজ করাইতেছে অথবা উইন্টারটাও ইউজ করতেছে, দুটোটা ইউজ করার পর এমন একটা সময় আসবে আপনাকে বাদ করে দেবে। এটাই চলতেছে যেটা রোমানে। তারপর সব এক না, এটাও মানতে হবে, সব কোম্পানি যে এক না তা না। অনেকে আছে একটা কোম্পানিতে কন্টিনিউভাবে পাঁচটা বছর থেকে যাচ্ছে, চারটা বছর চলতেছে, তিন বছর চলতেছে। তবে যেটা হইতেছে যেসব কোম্পানি, সাপ্লাই কোম্পানিগুলো যেটা হতেছে যে সামারটা ইউজ করার পর তারা উইন্টারের সময় বেশিরভাগ লোককে বাদ দিয়ে দিতেছে। কিছু করার নাই, তাদের ব্যবসায়ীর জন্য এই ধরনের প্রসেসটা করতেছে এবং ব্যবসায়ী যদি লাভ ভালো থাকে তাহলে অবশ্যই তারা স্টাফদের রাখতো। আসলে উইন্টারের সময় অনেক একটি চ্যালেঞ্জিং মুখে হয়ে পড়ে মানুষ এই কর্মজীবনে। এখানে যদি বিশাল বড় একটি কোম্পানিতে আপনি জয়েন করেন তখনই বুঝতে পারবেন যে থাকা এবং না থাকার মধ্যে কতটা পার্থক্য রয়েছে। হয়তো পারে আপনি একজন প্রফেশনালভাবে আছেন বা প্রফেশনালভাবে কাজ করেন, যে কোনো সেক্টর হতে পারে, হয়তো পারে এটা ফুড প্যাকেটিং হন অথবা দেখা যাচ্ছে যে এগ্রিকালচারে হন অথবা দেখা যাচ্ছে মেকানিক্যালে হন। তো এই যে সামারের সময় আপনাকে এগুলিতে কাজ করাইতেছে এবং বেশি পরিমাণে টাকাও পাচ্ছেন। সামারের সময় সবাই এই ইউরোপের প্রান্তে সবাই ভালো পরিমাণে ইনকাম করে, কিন্তু উইন্টারের সময় যে জিনিসগুলো হয় আপনাকে উইন্টারের সময় এটা মানতে হবে, উইন্টারের সময় সবচেয়ে স্যালারি লেস হয় এবং আপনাকে টিকে রাখা উইন্টারে যারা কাজ করে তাদের দিয়েই আবার সামারটাকে চালানোর জন্য প্রসেস করে থাকে এবং সামারের জন্য তাদেরকে হলে টিকিয়ে রাখে উইন্টারের জন্য। এরকম অনেক অভিজ্ঞতা আছে যেটি বাস্তবে আপনি দেখলে বুঝতে পারবেন। এবং এই কারণে হচ্ছে বেশিরভাগ লোক এখান থেকে হলে গেম দিয়ে চলে যেত যে বিগত কয়েক বছর ধরে। আর এখন তো গেম দিতে যে টাকাটা লাগতো ওই টাকাটা আর লাগে না। এখন যেহেতু সেনজেন হয়েছে, এই সেনজেন হওয়ার কারণে তার থেকে পঁচিশশো থেকে তিন হাজার ইউরো অনেকটা সেভ হচ্ছে এবং তারা টিআরসি কার্ড দিয়ে টিআরসি কার্ড দিয়ে এয়ারপ্লেন দিয়ে তারা সেনজেন জোনে প্রবেশ করতেছে, অনেক একটা সুবিধা। তারপর এখানে কিছু করার নাই, মানুষ যদি এখানে ইনকাম করতে পারতো ভালো এবং সেন্ট্রাল ইউরোপের মতন তাহলে সবাই থাকতে পারতো, কিন্তু কেন মানুষ এই বাধ্যতা হয়ে তারা চলে যাচ্ছে এটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এবং যদি বুঝতে না পারেন অবশ্যই বাস্তব জীবনে এখানে যদি কেউ রোমানে আসে তাহলে বুঝতে পারবেন। অনেক লোক, শত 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 লোক এখান থেকে এভাবেই চলে গেছে যে সামার শেষ করে তারা উইন্টারে যখন টিকতে পারে নাই তারাই এভাবে চলে গেছে। তো এখানে অনেক ইতিহাস আছে, আসলে এই ইতিহাসগুলো বলে আমি আপনাদেরকে শেষ করতে পারবো না। অনেক ইতিহাস আছে, এক একটা কোম্পানি এক একটা ক্যারেক্টার রয়েছে। আসলে রোমানের যে রুলস রুলস অ্যান্ড রেগুলেশন যেগুলো আছে এগুলি গভর্নমেন্টের যেগুলো আছে এগুলো আসলে তারা নিজস্ব কোম্পানি এদেশের নিজস্ব কোম্পানি ফলো আপ করে না, যেটা আমি বাস্তবে দেখতেছি। আজকে যদি ফলো আপ করতো, দেখেন আপনার গুগলে এখন যদি সার্চ দেন তাহলে দেখবেন যে সাতশো চৌত্রিশ ইউরো আপনার বেসিক স্যালারি আট ঘন্টা, বেসিক স্যালারি তো আট ঘন্টা, প্লাস হচ্ছে যে আপনি যদি লে কালেকশন করেন তাহলে দেখা যাচ্ছে সাঁইত্রিশশো লে, কিন্তু এইটা হচ্ছে সবাই পাচ্ছে না। আর আরেকটা দুঃখের কথা এটাই বলতে চাচ্ছিলাম যে অনেক লোক এখানে আসে একটা কোম্পানিতে, তাদের কোম্পানি কন্ট্রাক্ট থাকে এক বছর, কিন্তু এক বছর আগে তাদেরকে বিদায় করে দেয়। হয়তো পারে সামারটা শেষ করে তিন মাস বা চার মাস অথবা সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাস কাজ করার পর বিদায় করে দেয়। কিন্তু তাদেরও কিছু করার নাই, মানুষ এটা পথ দেখাইছে। এখন আমাদের মধ্যেই অনেকেই পথ দেখাইছে, যেটা বাস্তব আমি আপনাদেরকে বললাম। আমাদের মধ্যে অনেক লোক এইভাবে পথ দেখাইছে দেখে আসা কোম্পানিগুলো এইভাবে সুযোগ নিচ্ছে। তাহলে দেখেন রোমানে এমন একটা সময় ছিল যে ওয়ার্ক পারমিট উঠিয়ে প্লেনের টিকিট পর্যন্ত তারা কাইটে দিত, যেটা আমি শুনেছি। এবং বিগত আঠারো সালে উনিশ সালে যারা আইসে নিশ্চিত টিকিট পর্যন্ত কোম্পানি থেকে প্রোভাইড করে তাদেরকে আনার জন্য আগ্রহী দেখাচ্ছে। কিন্তু এখন তারা কি করে, উল্টা তারা ক্লায়েন্টের থেকে তারা ইউরো নেয়। কিছু করার নাই, কারণ বাঙালিরা এগুলি পথ দেখাচ্ছে। যে কোনো কোম্পানিতে বাঙালি আছে, এটা আপনাকে মানতে হবে। আর বাঙালি ছাড়া আপনি কোনো একটা কোম্পানিতে খুঁজে পাবেন না, কারণ বাঙালি লিঙ্ক দিয়ে আপনাকে এই কাজে আসতে হবে। অথবা বাংলাদেশ থেকে হোক অথবা মিডল মিডল ইস্ট কান্ট্রি থেকে হোক, যে কোনো কান্ট্রি থেকে আপনাদের বাঙালিদের লিঙ্কের মাধ্যমে আসতে হবে। তো এটাই বললাম, যেটা উইন্টার সিজনে যেটা হচ্ছে এটাই আমি আপনাদেরকে শেয়ার করলাম। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।